মুর্শিদাবাদের কান্দির বুকে অর্ধ সহস্রাব্দেরও বেশি সময় ধরে আজও অম্লান জজান চক্রবর্তী পাড়া দুর্গা মন্দিরের ৫৫০ বছরের ঐতিহ্য চক্রবর্তী বাড়ির দুর্গাপুজো, যেখানে পুজোর পরম্পরা, ভক্তি আর ঐতিহ্য জুড়ে রয়েছে তান্ত্রিক নীতির ছোঁয়া। ১৫ দিনের এই পুজো শুধুমাত্র আচার নিয়ম এবং এক সামাজিক মিলন ক্ষেত্র বটে। বংশ পরম্পরায় চলে আসা এই পুজোর নানা বিশেষত্বে আজও মুগ্ধ হন স্থানীয় মানুষ। আধুনিকতার ছোঁয়া লাগলেও ঐতিহ্যকে আঁকড়ে ধরে রেখেই এখনও ভক্তি শ্রদ্ধায় পূজিত হন মা দুর্গা। শুধু একটি পুজো নয়, মুর্শিদাবাদে কান্দির এই বাড়ির দুর্গোৎসব আজও বয়ে নিয়ে চলেছে ঐতিহাসিক পরম্পরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বোধনের দিন থেকে শুরু করে দশমী পর্যন্ত নানা আচার অনুষ্ঠানে ভরা মুর্শিদাবাদের কান্দির জজান চক্রবর্তী পাড়া দুর্গা মন্দিরের ৫৫০ বছরের ঐতিহ্যবাহী চক্রবর্তী বাড়ির দুর্গাপুজো। এর আলাদা বৈশিষ্ট্য হলো পুজো চলে টানা ১৫ দিন ধরে। তান্ত্রিক মতে পঞ্চমুণ্ডী আসনে হয় দেবী দুর্গার পূজা। প্রথম দিন কুমড়ো বলির মধ্যে দিয়ে সূচনা হয় পুজোর। সপ্তমী, অষ্টমী, নবমীতে থাকে বিশেষ ভোগ।
মানে সকাল থেকে বলতে নেই নৈবেদ্য সাজানো, তারপর ফল কাটা, এ করা, 4টে দিন মতো আমার সময় থাকে। হ্যাঁ, আর তারপর আমাদের প্রচুর বাড়িতে লোকজন আসে, আনন্দ ধুমধাম, 4টে দিন আমার ভীষণ ভালো লাগে। মা যেহেতু আসে আমাদের বাড়িতে, আর নবমীতে ভোগ রান্না করা, তারপরে সপ্তমী অষ্টমী, মানে এই কটা দিন সময়ই থাকে না। এত মানে প্রচণ্ড আমাদের কাজের মানে মাধ্যমে থাকি আমরা ব্যস্ত। তখন 4 দিন মা আসে আমাদের প্রচণ্ড খুব ভালো লাগে। হ্যাঁ, বোধন দিন থেকে শুরু আমাদের। বোধন থেকে আমাদের মানে এক মাস আমাদের বোধন পুজো, সব প্রত্যেক শরিকানে একদিন একদিন করে সব থাকে পালি, আমাদেরও থাকে। এই কটা দিন আমরা প্রচণ্ড মানে ইয়ে থাকি।
প্রতিদিন ভোগের জন্য প্রতিটি বাড়ি থেকে সংগ্রহ করা হয় ৫ সের আতপ চাল। নবমীর দিন পুজো মণ্ডপে হয় বলি। যদিও বলি প্রথা বন্ধ হয়ে গিয়েছে কালের নিয়মে, তবুও কেউ মানত করলে বলি দেওয়া হয়। আর সেই বলির পরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয় প্রসাদ। দশমীতে ঠাকুর ভাসানের আগে থাকে অন্যান্য রীতি।
৫০০ বছরের অধিককাল ধরেই পূজা চলে আসছে। অচ্যুতানন্দ চক্রবর্তী, বর্তমান চক্রবর্তী, আগেকার ছিল টাইটেল অচ্যুতানন্দ গোস্বামী, তিনি এই পূজা প্রতিষ্ঠা করেন বলে আমাদের জানা আছে, মানে শুনে আসছি আমরা বংশ পরম্পরায়। শুরু হয় কৃষ্ণা বোধন নবমীর দিন থেকে পূজা শুরু হয় এবং বোধন নবমীর দিন থেকে যারা ব্রতী, পূজার সঙ্গে যারা যুক্ত, তারা সব নিরামিষ আহার করেন। এবং নবমীর বলি হওয়ার পরে এখানে বলিদান হয়।
হয় আগে মহিষ ম্যাষ বলি হতো, বর্তমানে মহিষ বলিটা বন্ধ হয়ে গিয়েছে। যদি কেউ মানসিক দেয় সে কথা আলাদা, তাহলে পাঠা বলি হয়। এবং নবমীর বলির পরে যারা এই পূজার সঙ্গে যুক্ত তারা সব আমিষ ভক্ষণ করেন সেই মায়ের প্রসাদ নিয়ে।
মা দুর্গার সঙ্গে কার্তিক ও গণেশকে নেমন্তন্ন করে নিয়ে যাওয়া হয় অন্য বাড়িতে। তারপর সেখান থেকে আবারও নিরঞ্জনের জন্য ফিরিয়ে আনা হয় মায়ের মন্দিরে এবং শেষে সম্পন্ন হয় বিসর্জন। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে কঠোর নিয়মও। পুজোর দিনগুলিতে চক্রবর্তী ও মুখার্জি পরিবারের কেউই স্পর্শ করেন না মাছ, মাংস, পেঁয়াজ বা রসুন। সব মিলিয়ে আচার বিশ্বাস আর ভক্তি সমন্বয়ে গড়ে ওঠে এক বিরল ঐতিহ্য।
পুজোটা আমাদের দীর্ঘদিন যাবৎ বলতে আমাদের এই উৎসবের সপ্তমীর দিন থেকে দশমী দিন পর্যন্ত আমাদের বলির আয়োজন করা হয়। সম্পূর্ণ বলি আমাদের এখানে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। আমাদের এই পুজোটা অনেক পৌরাণিক কাহিনী হিসাবে চালু করা আছে। আগে মহিষ বলিদান করা হতো, এখন সেটা হয় না।
কালের নিয়ম এখন বন্ধ হয়ে গেছে।
কালের নিয়ম এখন বন্ধ হয়ে আছে। অথচ আমাদের পুরনো পুজোর অনুপাতে আমাদের অনেক পৌরাণিক পুজো এই জজান চক্রবর্তী পাড়া অনুষ্ঠিত হয়।
15 দিন, বোধনের দিন থেকে একবার দশমী, 15 দিন।
আমাদের প্রথম দিন থেকে যে আমাদের ঘরটা আসে, ওই ঘট অনুপাতে আমাদের পুজো প্রত্যেক দিনই হয়। সকালে একবার পুজো হয় এবং সব আমাদের এই চক্রবর্তী পাড়া যে আমাদের যারা পুরোহিত আছেন পুজো করেন, এবং 15 দিন হয়েছে পুজো হওয়ার পর সব ষষ্ঠীর দিন পুজো হয়, সন্ধ্যেবেলা পুজো হয়, তারপর আপনার সপ্তমীর দিন থেকে পুজো সকালে হয়, বলিদান হয়, সব অষ্টমীর দিন পুজো হয়, তারপরে সন্ধে পুজো বলিদান, নবমী পুজো বলিদান হিসাবে আমাদের 30, 40, 50 হিসাবে বলিদান আমাদের দেওয়া হয়।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.